আগামী 10ই জুন এএফসি কাপের তৃতীয় রাউন্ডে সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। এই ম্যাচকে ঘিরে বাংলাদেশের ফুটবল ভক্তকুলের আগ্রহের কোনো কমতি নেই। দ্বিতীয় রাউন্ডে ওঠার লড়াইয়ে এই ম্যাচে সিঙ্গাপুরকে রীতিমতো বিধ্বস্ত করে ছাড়বে বাংলাদেশের যে পাঁচজন ফুটবলার, তাই নিয়েই বিস্তারিত প্রতিবেদন তুলে ধরা হলো ভিডিওর মূল অংশে। নম্বর 1, হামজা চৌধুরী। মিডফিল্ডে ক্যাবরার মূল অস্ত্র হবেন তিনি। ডিফেন্সিভ কিংবা অফেন্সিভ দুই জায়গায় সমান তালে পারফর্ম করে যেতে পারেন তিনি। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে প্রমাণ করেছেন কেন তাকে ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার হিসেবে ভাবা হয়। ম্যাচের মোড় ঘোরানোর পাশাপাশি বল রিকভারিতে বেশ পারদর্শী হওয়ায় মিডফিল্ডে মধ্যমণি হয়ে থাকবেন তিনি। নম্বর 2, সামিত সোম। বাংলাদেশ ফুটবলের নেক্সট বিগ থিং হতে যাচ্ছেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। সামিত ও হামজার মিডফিল্ড ডুও যে বিশ্বের যে কোনো মিডফিল্ডকে চ্যালেঞ্জ জানাতে পারে তা আর বলাই বাহুল্য। অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলা সামিত সোম প্রতিপক্ষের ডি বক্সে যে কোনো সময় বিপদের কারণ হতে পারেন। তাই কোচ হ্যাবিয়ের ক্যাবরেরা তাকে নম্বর 10 রোলেই খেলাতে চাইবেন। নম্বর 3, ফাহমিদুল ইসলাম। ভারতের বিপক্ষে অভিষেক না হলেও সম্ভাব্য সিঙ্গাপুরের ম্যাচ দিয়ে ঘরের মাঠে অভিষেক হয়ে যেতে পারে 18 বছরের ফাহমিদুল ইসলামের। হামজা সামিতের সাথে মিডফিল্ড ত্রয়ী হিসেবে দেখা যাবে তাকে। সেই সাথে বাংলাদেশ দলের ফিনিশিং দুর্বলতার সমাধানও হতে যাচ্ছেন তিনি। নম্বর 4, তপু বর্মন। বাংলাদেশ দলের ডিফেন্সের জেনারেল বলা হয় তাকে। ডিফেন্সের নেতৃত্বের ভার তার কাঁধেই দেখা যাবে। সেই সাথে আর্মব্যান্ড হাতে দলের অধিনায়কত্ব পালন করতে দেখা যাবে তাকে। নম্বর 5, তারেক গাজী। ডিফেন্সে তপু বর্মনের সাথে ডিফেন্সিভ জুটি বাঁধতে দেখা যাবে তাকে। দুজনেই ডিফেন্সে ক্যাবরেরার অবস্থার প্রতিদানে সেরাটাই দিতে চাইবেন।